এ মা মারে এখানে আয়। শালা বিয়ে হবে না না বললে লজ্জা মজ্জা থাক, যা আছে থাক, সাগরে ডুবে দিয়ে গিয়ে।
আবার কি বলছিস?
কি করব তোরা বাপ মা, এই চোখে আমি কষ্ট দেখতে পাচ্ছি না। তোদের যখন বিয়ে দেওয়ার শখ তোদের
কি করবা গো? ওই পাগলাটাকে বিয়েটা দিল আসো। বিয়ে তো করবি বলছিস, তাহলে খাইতে দিবি কি?
কেনে আব্বা খাটবে, তুমি রান্না করবা আর আমি আমার বউ বসে বসে খাবো।
ও, তোমাকেও আজ বত্রিশ বছর বসে বসে খাওয়াচ্ছি, আর তোমার বউ এসেও খাবে? পাগলার কীর্তি দেখো।
সেটা কি করে মারলি? চোখে মুখে পানি দে।
ঠিকই বলেছো, কি করতে গিয়ে কি হলো, আমার মনে হয় ছেলে মরে গেল।
ও মারে, আমি চোখে মুখে কিছু দেখতে পাচ্ছি না, তুল রে। ও বাবা রে, শালা বিয়ে দিল না, মেরে আমার ট্যাং ভেঙে দিল। থাকবো না বাড়িতে।
একই মাছ যার যন্ত্রণায় বাড়ির কাজ কাম কিছু করতে পারছি না, আবার ফেলে দিলি। কই গো তুলো গো।
বারো খাবারের পেটের মিল দেখো, মনে হচ্ছে লাইলা মজনু, আমি বাড়িতে থাকবো না। যেমন এদের বিয়ে দিবি না তেমন এদের গায়ে তেল দিলে মরবো। তুই যেমন বিয়ে দিবি না গায়ে তেল দিলে মরবো, তেল দিলে মরবো। ও চাচি, দিশলাই কাঠিও ধরছে না, একটা দিশলাই কাঠিতে মরণ হবে।
কেনে কি হয়েছে?
কি বলবা চাচি, বাপ মা বিয়ে দিচ্ছে না।
কেনে বাপ মরবা কেনে?
মরবো না তো কি করবো? এটা কে চাচি?
কেনে এটা আমার মেয়ে।
উরি বাঙ্কানা, সেই গোডাউনের এই মাল। চাচি, আ তোমার এই বিটির সাথে আমার বিয়ে দিবা?
এই পাগলকে আমি বিয়ে করবো না মা।
ও চাচি দাঁড়াও গো, ও চাচি দাঁড়াও গো, ও চাচি। সবাই বিনি পয়সায় আলকাতরা পাইলে পাছায় লাগিয়ে নিয়ে চলে যায়, আর তুমি বিনি পয়সায় জামাই পাইছো, তোমার পছন্দ হয়েছে না? বিয়েটা দেন, পয়সা করে কিচ্ছু নেবো না।
থামো বাপ, মেয়েকে বুঝিয়ে দেখছি। তোর আব্বা তো জুয়ে খেলে বেড়ায়, আর ওকে বিনা পয়সায় পাচ্ছি, তুই বিয়েটা করে নে না।
ঠিক আছে মা।
বাপ ঠিক আছে, বিয়ের আয়োজন করো।
তুমি আমাকে বাঁচাইলে বাবু, থুকু শাশুড়ি মা।
ছেলে যে কোথায় গেল, দুদিন ধরে নিখোঁজ।
ও পাগল টাগল ছেলে, দেখো কা কোন বুনে মরে পড়ে আছে।
মা, ও মারে,
স্যার এখনো কিস্তির টাকা গুছাতে পারিনি, আমি টাকা গুছিয়ে অফিসে গিয়ে দিয়ে আসবো, আপনি বাড়ি যান।
বারো ভাতারির বেটি বললে কি নিজের ছেলে চিনতে পারছে না। মা আমি তোর ভোলা বেটা রে।
বাবু তোমার মাথা খারাপ হয়ে গেছে?
এ হারামির বাচ্চা, ভালো করে তাকে দেখ, আমি তোর বেটা ভোলা রে মা।
এই হাগো, আমার ছেলের মতনই লাগছে, তুমি জানো? বাবু এটা কে?
এটা তোর বৌমা রে মা।
ও কি বলছে গো?
ওই যা কি হইলো, মা মনে হয় মরিয়ে গেল, পানি আনি রে। ও মা তোর কি মির্গি বেড়া মাসে মারি, এমন করে কেনে ঝিকছিলি রে।
আমার কত আশা ছিল আমি ফ্রিজের পানি খাবো গো।
তোর একা শখ ছিল নাকি গো? আমারও শখ ছিল বিহানে গায়ে উঠা।
খেল মনে হয় খতম। ও বাজি, তোমার পরের ধনের উপর কেন এত লোভ গো? বাজি উঠো গো। হারামির বাচ্চা, পরের জিনিসের পরে এত লোভ।
এই বিয়ে আমি কোনোদিনই মানবো না।
আমিও মানবো না এসব বিয়ে।
তুই মানবি, তোর বাপ মানবে। আব্বা সাইডে আসো, তোমার একটা অফার আছে গো। ও বাজি, আমার বউয়ের চেয়ে আমার বিহীন দেখতে ভালো গো। ঠুক্কু আমার শাশুড়ি ভালো গো।
ও বেটা কি মারলেন রে, আমি মানবো না, আমার চোদ্দ গোষ্ঠী মানবে। তুমি চলো গো ঘর থেকে, তুই জলদি মিষ্টি লাই রে।
আরে তুই কি লেছিস রে? তোকে মিষ্টি খাবো না, তোকে ঝাঁটা খাবো, তুই খাবি আয়।
আর বলো না, ফিরিয়ে লটলে লেগে গেছে আমার।
ফ্রিতে লটাই লেগেছি, তোকে ফ্রিতে লটাই দিছি।
আব্বা এদিকে আসো তো। শোনো মা, ছেলে পেলে যখন প্রাপ্য বয়স হয়ে যায়, মা বাবার বিয়ে দেওয়া কর্তব্য। তোমার মনে এত লোভ লালসা কেন? আর তুমি বাপকে তাড়িয়ে দিছ? আমার বয়স হয়েছে, আমি বিয়ে করেছি।
তোর বহুত মার খেয়েছি, আর মার খাবো না। আরে আজকে।